আজকে আমি দেখাবো ফ্লিপকার্টে কিভাবে আপনারা অর্ডার করবেন। তো করবেন কি, ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর আপনি যেটি অর্ডার করতে চান ওটি এখানে সার্চ করে নেবেন। ধরে নিন আমি একটি শু অর্ডার করব, তো এখানে শু সার্চ করে নিলাম। শু সার্চ করতে এখানে অনেকগুলি শু চলে আসলো। তো এখন আমি কি করব, এই হোয়াইট শুটি আমি আপনাদের সামনে অর্ডার করে দেখাবো। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, আপনারা কোন সাইজ নিতে চান এখানে নিয়ে নিতে পারেন। যেমন 10 নম্বর সাইজটি অ্যাভেলেবল রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কখন ডেলিভারি হবে। তারপর করবেন কি, এইগুলো যদি ঠিক থাকে তো আপনি করবেন কি, এখানে বায়ে ক্লিক করে দেবেন। তো চলুন আমি বায়ে ক্লিক করে দিলাম। বায়ে ক্লিক করতে এখানে সাইজ নাম্বার আপনি দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। কন্টিনিউ যেমনই ক্লিক করবেন একটু সময় নেবে, নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার করবেন কি, এই অ্যাড্রেসে ডেলিভারি হবে, তো আপনার করতে কিছু হবে না, সিম্পলি নিচে আসবেন, দেখতেই পাচ্ছেন কত টাকা লাগবে, এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ যেমনই ক্লিক করবেন এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এর অপশান আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ ওপেন হয়ে এখানে চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন পেমেন্টের
অপশান আপনি চুজ করে নেবেন। যদি আপনি অনলাইন পেমেন্ট করতে চান এখান থেকে পে করে দেবেন ফোনপে থেকে, বা আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তো এখানে আপনি ক্লিক করে দেবেন। চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে প্লেস অর্ডারের অপশান আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে যেমনই ক্লিক করব বন্ধুরা, এখানে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন কনফার্ম অর্ডারে আমি ক্লিক করে দিলাম। আপনারা দেখতেই পাবেন হালকা সময় নেবে এবং এখানে আমার অর্ডারটি শো করে যাবে, যেটি দেখুন বন্ধুরা আমার অর্ডার সাকসেস হয়ে গেছে, ক্যাশ অন ডেলিভারি। দেখুন অসাধারণ। এইভাবে আপনারা ফোনপে থেকে আপনারা।